কে কি করস? ভাবতাছি। কি ভাবতেছি? জাপান যাব, ডোরেমনের সাথে দেখা করব। ও, যাওয়ার সময় আমারও নিয়ে যাইস। ডোরেমনের কাছে ওর মেমোরি বেডটা চামো, সামনে পরীক্ষা। আমি ভাবতাছি যে টাইম মেশিনটাই নিয়ে আসুন, এত কষ্ট করে ব্রেড খাওয়ার দরকার কি? প্রশ্নটাই নিয়ে আসুন, নকল করলে পুরো পাসটাই করবো। প্রশ্ন আনলে তো পড়তে হবে, টাইম স্টপ করতে পারলে বই দেখে লিখতে পারতাম। ঠিক বলছোস, আমার কাছে দারুণ একটা আইডিয়া আছে। ডোরেমনের ওই টেলিফোন বুথটা নিয়ে আসি, এসে কল করে বলবো এমন পৃথিবী বানাতে যেখানে এক্সাম নাই, না থাকবে বাস, না বাজবে বাসি। হুম ঠিক, সাথে ব্যাম্বু কাপ্টারটাও নিয়ে আসবো, হাঁটতে কষ্ট লাগে। আনলে আর কম আনবো কেন, এনওয়াই ডটটাই নিয়ে আসবো। হুম, কিন্তু ডোরেমন তোর এত কিছু দিব কেন? দিবে না মানে? ছোটবেলা থেকে ওর ফ্যান হয়ে ঘুরতেছি, আর ওই আমার এইটুকু উইশ রাখবে না। হুম, একটা কাজ করিস, ডোরা কেক নিয়ে যাস, ডোরেমন খুশি হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু আমি ডোরা কেক পাবো কই? ডোরেমনকেই বা পাবি কই?